আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গত ব্লগে আপনারা দেখেছিলেন যে ভাবিরা বাড়িতে এসেছে, তো ওই দিনই ভাইয়া ভাবিদেরকে ঝিনাইদহ থেকে আনতে গিয়েছিল এবং ওখান থেকে একটা কেক নিয়ে আসে। মেনলি জারিফের জন্যই ভাইয়া নাকি কেকটা অর্ডার করেছিল। আর নর্মালি বাচ্চারা সবাই কেক খুবই পছন্দ করে, তো ওই জন্য এমনি একটা কেক আনা হয়েছিল। তো এখানে জারিফ, আফরা আর আমার চাচাতো দুই বোনকে নিয়ে কেকটা কাটা হয়েছিল এবং সবাই খুবই মজা করে কেকটা কেটেছিল। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। আজকে আমার সকাল সকালই ঘুম ভেঙে গিয়েছে। আর এদিকে দেখি যে বাহিরে মোটামুটি ভালোই কুয়াশা পড়েছে। আর এদিকে মা একটু রস জাউ রান্না করেছিল, ভাবিরা বাড়ি থেকে যে রসটা এনেছিল সেই রস দিয়ে, এবং রসগুলো এত পরিমাণে মিষ্টি যেটা বলার অপেক্ষা রাখে না। আর এখানে খুবই মজা করে রস জাউ খাচ্ছিলাম সকালবেলা। তো তারপরে ঘুম থেকে উঠে গিয়েছিলাম আমাদের পাশেই আমার চাচাতো কাকিদের বাড়িতে। তো এখানে গিয়েই দেখি যে আমার একটা ফুপি আর কাকি দুজনে মিলে এখানে বড়ি দিচ্ছে। এটাকে আমাদের এলাকায় কুমড়ার বড়ি বলে এবং আমাদের এলাকায় এই জিনিসটা খুবই ফেমাস। এই শীতের সময় আমাদের এলাকায় মোটামুটি সব বাড়িতেই এভাবে সবাই মিলে বসে বড়ি দেয়, আর এই দৃশ্যটা দেখতে কিন্তু দারুণ লাগে। তো এখানে মাসকলাই আর চাল কুমড়া দিয়ে একসাথে জিনিসটাকে ফেটে তারপরে বড়িটা দেওয়া হয় এবং এই বড়ির প্রসেসিংটাও অনেক বেশি জটিল। তো তারপরে ওখান থেকে আমি চলে এসেছি এখন একটু মাঠে। আমাদের বাড়ির পাশে একটা দাদি আছে, তো ওই দাদিটা আমাদের বাড়িতে মাঝে মাঝে আসে। তো আমি দাদিকে জিজ্ঞাসা করছিলাম যে মাঠে কি ভাটোর শাক আছে কি না, আমাদের এলাকায় এই শাকটাকে ভাটোর শাকই বলে। তো দেখতেই পাচ্ছেন আমি দাদির সাথে চলে এসেছি শাক তুলতে, আর এই শাকটা আমার ভীষণ পছন্দের একটা শাক। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা। আজকে দুপুরে কাকি আমাদেরকে খাবার দিয়েছে। এখানে কারি রান্না করেছিল আর পোলাও, সাথে বেগুন চাক ভাজি ছিল। তো মাশাআল্লাহ দিলে খাবারটা খুবই মজা করে খেয়েছি। আর এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা। এখানে জারিফ আর আমার আফরা মামুনি দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সাথে বাদাম খাচ্ছিল। আব্বা বাজার থেকে আসার সময় বেশ কিছু বাদাম এনেছে, তো সেই বাদামটাই আমরা খাচ্ছিলাম। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন দুপুরবেলা। আজকে দুপুরেও এখানে একটা দেশি মরগ আলু দিয়ে রান্না করা হয়েছিল, সাথে বেগুন চাক ভাজি আর পোলাও রান্না করা হয়েছিল। আসলে মাংস রান্না করলেই দেখা যায় যে মাঝে মাঝে পোলাও রান্না করা হয়, কারণ বাচ্চারা পোলাওটা খেতে খুবই পছন্দ করে। তো ওই জন্য মা দেখা যায় যে একবারে বেশি করে একটু পোলাও রান্না করে নেয়। তো দুপুরের খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে এখন জারিফ আর আমার চাচাতো বোন লাবিবা দুজনকে নিয়ে আমরা চলে এসেছি মাঠে।
আসলে বাড়িতে এসে ইদানিং কেন জানি না আমার একদমই ভিডিও করতে ইচ্ছা করে না। আমার নর্মালিও এরকম হয়ে থাকে। আমি কিন্তু দেখা যায় যে মাঝে মাঝে পেজে খুবই অ্যাক্টিভ থাকি, আবার মাঝে মাঝে পেজে আমাকে একদম দেখাই যায় না। হয়তোবা এজন্য হতে পারে যে আমার পেজের গ্রোথ একদমই কম। তো তারপর আসলে মন মানসিকতা ভালো না থাকলে পেজে অ্যাক্টিভ থাকতে একদমই ইচ্ছা করে না। এটা আসলে মনের উপরই ডিপেন্ড করে। মন যে আমার অনেক খারাপ সেটাও না, তবে ইদানিং পেজে কাজ করতে ভালো লাগছে না। যখন আবার ভালো লাগবে তখন আবার দেখা যাবে যে আমি রেগুলারলি কাজ করছি। তো যাই হোক, এখানে আমি আমার ছেলেকে নিয়ে এসেছিলাম একটু সরিষার ফুল দেখতে। আর জারিফ প্রথমবারের মতো সরিষার ফুল দেখছে। প্রথমবারের মতো সরিষার ফুল দেখার প্রধান কারণ হচ্ছে গিয়ে এই সিজনে সাধারণত বাড়িতে খুব একটা আমার থাকা হয়নি। এর আগে অনেক সময় থাকতাম, তবে এখন দেখা যায় যে অক্টোবর নভেম্বরের দিকে বাড়িতে এসে ঘুরে যায়। তো ওই টাইমে তো আর সরিষার ফুল ওভাবে থাকে না। তো এখানে জারিফ আর লাবিবাকে বলছিলাম যে একটু দাঁড়ানোর জন্য, ওদের একটু ভিডিও করার জন্য আর কি। তবে লাবিবা তো এখন বড় হয়েছে, অনেক কিছুই বোঝে, কিন্তু আমার ছেলে তো একদমই ছবি তুলতে চায় না এবং ওভাবে ও অনেক কিছু বোঝেও না এখনও। তো যাই হোক, অনেক কষ্টে মষ্টে জারিফ এবং লাবিবার একটু ভিডিও করলাম। লাবিবার ভিডিও করতে প্রবলেম হচ্ছিল না, প্রবলেম হচ্ছিল জারিফকে নিয়ে। আর আমার কাছে আসলে শীতের বিকেলটা মাঠে কাটাতে জাস্ট অসাধারণ লাগে। মাঠে আসলেই ছোটবেলার সেই স্মৃতিগুলো মনে পড়ে যায়। সত্যি আমি ভীষণ মিস করি আমার ছোটবেলার সেই দিনগুলো, কারণ আমি তো গ্রামেরই মেয়ে এবং এই গ্রামেই বড় হয়েছি। ছোটবেলায় যে আমার কত শত স্মৃতি রয়েছে আমাদের বাড়ির পিছনের এই মাঠকে ঘিরে, সেটা বলেও শেষ করা যাবে না। তো যাই হোক, জারিফ এবং লাবিবাকে নিয়ে এখন একটু সামনের দিকে যাচ্ছিলাম এবং আমাদের এই মাঠের এখানে একটা উঁচু জায়গা আছে। তো এই জমিটা আমার কাকার। লাবিবা বলছিল যে এই সজিনা গাছগুলো আমাদের। তো আমার আসলে জানা ছিল না, লাবিবা বলল তাই জানলাম আর কি। তো যাই হোক, জারিফ এবং লাবিবা এখন ওই উঁচু জায়গাটাতে উঠে গিয়েছে। আর চারপাশটা দেখে কিন্তু মনে হচ্ছে যে একদমই সন্ধ্যা হয়ে এসেছে, কিন্তু আপনারা তো দেখতেই পাচ্ছেন সূর্য কিন্তু এখনো ডুবেনি, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই ডুবে যাবে। আর শীতের সময় আসলে চারিদিককার ওয়েদারটা এরকমই থাকে, কেমন জানি কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশ। তো জারিফকে মাঠের সব কিছুর সাথে আমি পরিচয় করাচ্ছিলাম। এটা হচ্ছে গিয়ে গমের ক্ষেত আর কি। এখানে অনেক জায়গাতেই দেখতে পাচ্ছেন গম লাগিয়েছে, তারপরে রসুন, পেঁয়াজ, সরিষা, মসুরি, খেসারি। এখন হচ্ছে গিয়ে চৈতালি ফসলের মাঠ। আর শীতের সময় এই চৈতালি ফসলের মাঠ দেখতে কিন্তু অপূর্ব লাগে। আশা করছি আপনাদের কাছেও ভালো লেগেছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা আমার ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এখন আমাদের বাড়ি ফেরার পালা। আর জারিফ আসলে ছাগলকে খাওয়াতে খুবই পছন্দ করে। এটা হচ্ছে গিয়ে আমাদের ছাগল। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।